গাইস, সুখবর সুখবর সুখবর, আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন মিষ্টি শপ। আজকে দেখবো মিষ্টি শপে কি কি আইটেম দেওয়া হয়। যা যেগুলো দেখাবো তার আশেপাশেই তোমরা পাইবা আইটেম। ও ভাই, পঞ্চাশ ডায়মন্ড দিয়া গোলাপি মদ, এরকম যদি বাংলাদেশে দিত তাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করলে গোলাপি মোটর সালে সব রেয়ার রেয়ার আইটেম দেখাইতেছে। মেয়েগো আইটেম, ছেলেগো আইটেম কি দেখছে ভাই? ছেলেগো আইটেম আসতে তো লাভ ইমোট, হার্ড ইমোট, এগুলো সব ডিসকাউন্টে। দেড়শো ডায়মন্ড টপ আপ করলে সব পাওয়া যাবে। আমাদের বাংলাদেশে কি কি আসতে পারে আমি সেটা দেখাই। এই যে বান্ডেল গুলো দেখতেছো না, এই বান্ডেল গুলো আসবে, এই বান্ডেলটা আসতে পারে, মানে যেগুলো দেখতেছো এগুলো আশেপাশে আসবে। এগুলা হয়তো মিষ্টি শপে না আসলে যে কোনো একটা ইভেন্টে আসবে, অথবা মিষ্টি শপেও দেখতে পারো। দাঁড়াও একটু ওয়েট করো, ডাউনলোড হতেছে। এই মেয়ে বান্ডেলটা, ফিমেল বান্ডেলটা কেমন লাগছে জানাইও অবশ্যই। আচ্ছা, মেল বান্ডেলটা আমরা দেখেছি, মেল বান্ডেল এগুলো সব ডাউনলোড ছাড়া আমার কাছে, বুঝছো গাইস। মেল বান্ডেলটা আমরা দেখি দেখি কেমন। মেল বান্ডেলটা অস্তিত্ব, ছেলেদের বান্ডেলটা অনেক সুন্দর আছে। এটা হয়তো যে কোনো একটা ইভেন্টে দিবে, লাক রয়্যাল ইভেন্টে। এইভাবে মিষ্টি শপে দিবে না, দিলেও দিতে পারে লাক ভালো হলে আমাদের। তো এই আর কি কি আসতে পারে দেখাইতেছি গাইস। যেমন ধরো আমাদের বাংলাদেশে এটা আসছে নিয়ে এখনো, এটা তো আসেনি। এগুলা যে কোনো মানে ঘুরিয়ে ফিরে আসবে, কিন্তু এগুলা আসবে, এই অ্যানিমেশনটা আসবে বাংলাদেশে। ভাই অ্যানিমেশনটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। এই গান স্ক্যানটা আসবে, এটা মনে হয় উডপেকারের স্ক্যান, যারা দেখতেছি তো। ম্যাক্স সেভেন, আস্তাগফিরুল্লাহ, এমনি ম্যাক্স সেভেনের যা খেয়ে থাকতে পারি না, এখন আবার এরকম একটা ম্যাক্স সেভেন দিব।
আল্লাহ, এটা দিয়ে একটা মারলেই তো শেষ। দেখি ইমোট গুলা দেখি ম্যাক্স সেভেনের সাথে কি কি ইমোট দিতেছে। গাইস যারা এখনো সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। সবগুলোই মারাত্মক, কিন্তু টাকাগুলো মারাত্মক ভাবে নিব। কোনটা নিতে চাও বাংলাদেশে আসলে সেটা অবশ্যই কমেন্টে জানাবা। তো ফুটবলার, আচ্ছা এটা দেখেন, এই বান্ডেলটা দেখাইতেছি, দেখি এই বান্ডেলটা ডাউনলোড হোক। তো ভাই বেশি বেশি কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ও ভাই ভিডিওটা আছে সুন্দরই আছে বান্ডেলটা। এটা আমাদের কি, এটা স্ন্যাপিং, এটা তো আসছে বাংলাদেশে একবার বুইয়া বাস। আমাদের ইনকিউবেটর তো আসবে না। আমাদের নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হবে এটা গাইস, দেখতেছো এটা স্ক্রিনে, এটাই আমাদের গোল্ড রয়্যাল বান্ডেল। ডাউনলোড হতেছে না কেন? যে এটা হলো আমাদের গোল্ড রয়্যাল বান্ডেল নেক্সট আছে, মোটামুটি সুন্দরই আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি নতুন নতুন কোনো ভিডিও পেতে চাও আপডেট সম্পর্কে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।